হ্যালো এভরিওয়ান, বলেছিলাম আমি পাঙ্গাস মাছ ভুনা করব, ওই রেসিপিটা এখন আপলোড করলাম। আমি প্রথমে পাঙ্গাস মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে এবার আমি ভেজে নিলাম। সুন্দর করে ভেজে নিতে হবে। আপনি চাইলে কড়া ভাজাও দিতে পারেন, আমি এটা কড়া ভাজা দিব না। আমার কাছে পাঙ্গাস মাছের পেটের মাছ খুবই ভালো লাগে, এর জন্য পাঙ্গাস মাছের পেটের মাছটা আমিই খাবো।
এখন আমি পাঙ্গাস মাছগুলো এক সাইড করে রেখে দিব আর একটু ভেজে নিয়ে।
আর
একটা কথা, আমার কথাগুলো প্রথমে মাইক্রোফোন দিয়ে বলেছি, এর জন্য। এরপরে আমি বেগুনগুলো কেটে রেখেছিলাম, সেগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিব, ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে এগুলো আমি ভাজা বসিয়ে দিব। এখন আমার বেগুন মাখা প্রায় শেষ। এখন আমি এগুলো এক এক করে দিয়ে দিব। আমি এখন বেশিরভাগই রান্নার ভিডিও আপলোড করব। আমার এখন মাখা শেষ। এখন আমি মাছগুলো এক সাইড করে রাখব। এরপরে বেগুনগুলো এক এক করে দিয়ে দিব ভাজতে। এখন আমি সাইড করে রেখে নিই আগে। এখন আমি এক এক করে বেগুন দিয়ে দিচ্ছি। আমার এই আইডি দিয়ে কি ইনকাম করা সম্ভব আপনারা একটু আমাকে জানাবেন। আমি একটু কনফিউজ, আমার আইডিতে অনেক সমস্যা। সো আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নিতে হবে। আমি একটু ঘুরে ঘুরে নিচ্ছি তাওয়াটা, কারণ একটু সবখানে আগুন লাগবে এর জন্য। এখন আমি ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এক এক করে উল্টে দিব। এখন বেগুনগুলো আমি এক এক করে সব উল্টে নিলাম। আমার প্রায় ভাজা শেষ। এখন আমি যেই কড়াইতে তরকারিটা রান্না করব সেটা নিয়ে নিব। কড়াইতে একটু পানি ছিল, এটা শুকিয়ে যাচ্ছে। এরপর আমি তেলটা দিয়ে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা প্রায় গরম হওয়া অবধি অপেক্ষা করলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি মরিচগুলো কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করতে থাকবো, ব্রাউন ব্রাউন একটা কালার আসবে, তখন আমি জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব মশলাটা। এখন আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এক কাপ পানি দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে মশলা কষানোর জন্য। এখন আমি মরিচের গুঁড়া তিন চা চামচ দিয়ে নিব। হলুদের গুঁড়ো দুই চা চামচ দিব। লবণ দুই চা চামচ দিব।
সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি নাড়াচাড়া করব। এই পানিটা পুরোপুরি টেনে যাবে, তেল উপরে ভেসে উঠবে, তখন কষানো হয়ে যাবে আমাদের। তো সুন্দর করে নাড়াচাড়া করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি পানি দিয়ে দিব। এখানে আমি বেগুনটা দিব না, আগে মশলাটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। ওইটা হচ্ছে গিয়ে বেগুন দিব তারপর এর জন্য। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি চার কাপ পানি দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে বেগুন দেওয়ার আগে দিলাম। এরপরে আমি বেগুনটা একটু মাখা মাখা করে এরপরে হচ্ছে গিয়ে ঝোল দিয়ে দিব।
বলক।
চলে আসলে এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। এখন এই ঝোলটা মাখা জাখা হবে তখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। ততক্ষণ অপেক্ষা করতে হবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, একটু পর পর তুলে দেখেছিলাম হয়েছে কিনা। একটু একটু করে ঝোলটা টেনে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে মাখা মাখা থাকবে। এরপর আমি ঝোলটা দিয়ে দিব। এখন আমি পাঁচ কাপ পানি দিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলব। বলক চলে আসলো। একটু নাড়াচাড়া করে এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি অপেক্ষা করব এই ঝোলটা একটু মাখা মাখা হবে, তখন আমি এটা নামিয়ে নিব। ততক্ষণ এটা উতলাতে থাকবে, I mean বলক আসতে থাকবে। আমাদের দেশে উতলানোই বলে। আমি এদিকে কুচি করে রেখেছিলাম ধনে পাতা, এগুলো এখন আমি দিয়ে দিব। আমার এই ফেসবুক আইডিটায় অনেক সমস্যা, আমি জানি না ঠিক হবে কি না, জানি না আমার আইডিটা দিয়ে আমি কিছু করতে পারবো কি না। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ একদিন ঠিক হবে। আমি দোয়া করি আমার আইডির জন্য, আপনারাও দোয়া করবেন। আমি চাই আমার এই আইডি দিয়ে আমি একটু ইনকাম করার জন্য। সবাই শুনি আইডি থেকে ইনকাম করছে, তো আমার আইডিটায় ধরেন ফলোয়ার ছিল বাষট্টি হাজার, তো এখন হয়ে গেছে উনষাট হাজার, অনেকটা ফলোয়ার কমেও গিয়েছে। কথা বলতে বলতে আমার তরকারি রান্না শেষ, দেখতেই পাচ্ছেন।
আর এমন ভিডিওই আমি এখন দিতে চাচ্ছি, রান্না রেসিপি এগুলোই দিব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার এই আইডিটা দিয়ে যেন আমি ইনকাম করতে পারি। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, আর নতুন কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমার ফ্রেন্ড সার্কেল যত আছেন সবাই আমার সাথে থাকবেন, অপেক্ষা করবেন, আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।